প্রকৃতির ফিল নিতে কিন্তু আপনাকে গ্রামে আসতে হবে। গ্রামের আলো, বাতাস, সবুজ গাছপালা আর ভেজা মাটির গ্রাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালবেলায় ঘুম থেকে উঠে আপনাদের ভাইয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। এখন সে একটু কাজে বাইরে যাবে, তার কারিগরের বাসায় মালগুলো দিয়ে আসতে। ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে সে কাজে চলে যাচ্ছে। আর এই যে দেখুন, আমার ছেলে বাইক দেখলে তো তার মাথা নষ্ট হয়ে যাবে। সেটা যার বাইকে হোক না কেন সে একদম উঠে বসে পড়বে। অনেক কষ্ট করে আমার ছেলেটাকে বাইক থেকে নামিয়েছি। এখন তার বাবা চলে যাচ্ছে তার কাজের উদ্দেশ্যে। আমরা যেই কাজের জন্য গ্রামে এসেছিলাম সেই কাজটা তো হয়ে গেছে, তার জন্য একটু পরে ঢাকা চলে যাব আমরা। আর এই যে আমি সকালবেলা ঘুম থেকে ওঠার আগেই দেখি আমার শাশুড়ি একদম কেটে কুটে রান্না বসাই দিয়েছে। ঘুম থেকে উঠে দেখি আমার শাশুড়ি মুরগির মাংস দিয়ে লাউ দিয়ে রান্না করছে, যেটা আমার অনেক বেশি পছন্দ। এর মধ্যেই আমরা কিন্তু খাওয়া দাওয়া করে রওনা দিয়ে দিয়েছি। চারোদিকে বৃষ্টির পানি জমে যাচ্ছে, ছোট বড় সব ডোবা নালাগুলো একদম ভরে উঠছে। এই সময় কিন্তু ছোট বাচ্চাদের খুব সাবধানে রাখতে হয়, কারণ হুট করে কখন বিপদ চলে আসে বলা যায় না। যেহেতু কিছুদিন ধরে অনেক বেশি বৃষ্টি হচ্ছে, সেজন্য চারপাশের গাছপালাগুলো অনেক সুন্দর লাগছে, নতুন নতুন পাতা গজিয়েছে গাছগুলোর মধ্যে। আর আজকে কিন্তু অনেক বেশি বাতাস ছিল, মনে হচ্ছে যেন বৃষ্টি চলে আসবে। আর এই যে দেখুন, আমাদের এলাকার এই রাস্তাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। সত্যি দোহার নবাবগঞ্জ এলাকা কিন্তু অনেক বেশি উন্নত হয়ে গিয়েছে। বাসায় এসে আমি আমার ঘর দুয়ার গুছাতে লেগে গিয়েছি, যেটা আমি নিজে অগোছালো করে গিয়েছিলাম যাওয়ার সময়। কোথাও যাওয়ার সময় আমি যেতে পারলেই চলে, এর মধ্যে আমি ঘরের কী অবস্থা করে ফেলি সেটা আমি নিজেই দেখতে পাই না পরে এসে। ঘর গোছানোর সাথে সাথে আমি আমার ফার্নিচারগুলো পরিষ্কার করে নিচ্ছি। এখানে কত ময়লা জমেছে আপনারা দেখতেই পাচ্ছেন। আমি সবগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে নেব। আর ঘর গোছানোর পরে যে একটা আনন্দ আর মনের মধ্যে একটা সুন্দর ফিল আসে, সেটা একমাত্র মেয়েরাই বুঝতে পারে। আমি আমার ড্রেসিং টেবিলের মধ্যে যা ছিল সবগুলো বের করে নিয়েছি। আমি এগুলো খুব সুন্দর করে ঝেড়ে পুছে নেব। আর নিজের ঘর গোছাতে কিন্তু প্রতিটি মেয়েরই অনেক বেশি ভালো লাগে। ফুলদানির আর্টিফিশিয়াল ফুলগুলো আমি খুব সুন্দর করে হুইল পাউডার দিয়ে ধুয়ে নিয়েছি। আমি জানালার মধ্যে শুকাতে দিয়ে দিয়েছি, একটু পরে পানি ঝরে গেলে ঠিক হয়ে যাবে। আর বিকেলবেলায় আপনাদের ভাইয়া বলল হাতে বানানো সে সেমাইটা রান্না করে দাও। আমি এখানে এই সেমাইটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এই সেমাইটা রান্না করা কিন্তু অনেক বেশি সহজ। এখানে আমি একটা পাতিলের মধ্যে দুধ নিয়ে নিয়েছি, আর এখানে তেজপাতা আর কিছু দারুচিনি দিয়ে দিয়েছি। এই দুধগুলো কিন্তু আমি গ্রাম থেকে এনেছি, একদম খাঁটি দুধ। আর এই যে দেখুন, আমি কি সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। আর ভাজার সময় কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। আর এখন আমি দিয়ে দিব। এখানে আমি কিন্তু একটা ভুল করে ফেলেছি, চুলার আঁচটা না কমিয়ে আমি সেমাইগুলো গরম দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এখানে একটা দুর্ঘটনা ঘটতে পারতো। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু আমার সেমাইটা হয়ে যাচ্ছে। এই পর্যায়ে এসে আমি কিন্তু চিনি দিয়ে দিব। মিষ্টিটা একটু কম দেব, যেহেতু আমরা মিষ্টি একটু কম খাই। আর অনেকক্ষণ জাল দেওয়ার পর একদম ঘন হয়ে গিয়েছে। এই যে দেখুন কি সুন্দর হয়েছে, একদম পায়েসের মতো। দুধগুলো যেহেতু একদম খাঁটি ছিল, একদম হলুদ হয়ে গিয়েছে আর অনেক মজা ছিল।